সদ্য প্রয়াত হয়েছেন বরেণ্য রবীন্দ্রসঙ্গীত শিল্পী, প্রশিক্ষক, সংগঠক সন্জীদা খাতুন। এক নজরে জেনে নেব সন্জীদা খাতুন সম্পর্কে। বাবা কাজী মোতাহার হোসেন, মা সাজেদা খাতুন। ভাই বোনের সংখ্যা জুবাইদা মির্জা, ওবায়দা সাদ, কাজী মকবুল হোসেন, জায়েদা খাতুন, কাজী বদরুদ্দিন হোসেন, কাজী আনোয়ার হোসেন, কাজী মাহবুব হোসেন, ফাহমিদা খাতুন, মাহমুদা খাতুন। বৈবাহিক জীবনেই তিনি বিয়ে করেছিলেন ওয়াহিদুল হককে। ছেলে মেয়ে অপালা, পার্থ এবং রুচিরা। কয়েকটি অর্জন রয়েছে সন্জীদা খাতুনের। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের রবীন্দ্র স্মৃতি পুরস্কার, কলকাতার টেগোর রিসার্চ ইনস্টিটিউট থেকে রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধি, একুশে পদক, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, বাংলা একাডেমির রবীন্দ্র পুরস্কার, শান্তিনিকেতনের দেশিকোত্তম পুরস্কার। কয়েকটি বই: ধ্বনি থেকে কবিতা, অতীত দিনের স্মৃতি, তোমারই ঝর্ণা তলায় নির্জনে, কাজী মোতাহার হোসেন, রবীন্দ্রনাথের হাতে হাত রেখে, ধ্বনি কথা আবৃত্তির কথা, সংস্কৃতির বৃক্ষ ছায়ায়, রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের গান, সংস্কৃতির মুক্ত সংগ্রাম, জীবনবৃত্ত, শান্তিনিকেতনের দিনগুলি। সংগঠক উনিশশো একষট্টি সালে ছায়ানট সংস্কৃতি প্রতিষ্ঠানের জন্মকাল থেকে সক্রিয়ভাবে যুক্ত। উনিশশো বাহাত্তর সাল থেকে ছায়ানট সঙ্গীত বিদ্যায়তন এর অবৈতনিক অধ্যক্ষ। দুই হাজার এক সাল থেকে ছায়ানটের সভাপতি। উনিশশো একাশি সালে প্রতিষ্ঠিত জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের প্রতিষ্ঠাতা সদস্য। নালন্দা বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি তিনি। মৃত্যুবরণ করেন দু হাজার পঁচিশের পঁচিশে মার্চ।